আমার দেরি হয়ে যাচ্ছে মা, আমি কলেজে বেরোবো।
এই, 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 এই।
কি
কি ব্যাপার, কি ব্যাপার তোমার?
কি
মেয়েটা এখনো বাড়ি ফিরলো না, তুমি কলেজ চলে যাচ্ছ?
বাড়ি ফিরে আসবে মা, তাছাড়া মিথিলাদি তো রয়েছে মিষ্টিদির সাথে, তুমি চিন্তা করো না তো।
তুমি তখন থেকে বলছো ফিরে আসবে, ফিরে আসবে, আসেনি তো এখনো।
আমি এখনো বলছি ফিরে আসবে, চিন্তা করো না প্লিজ, টেনশন করো না মামা, দেরি হয়ে যাচ্ছে, আমাকে তৈরি হতে হবে, আমি আসছি।
ওরে
দেরি হয়ে যাচ্ছে মা।
দেখলে, দেখলে তোমার নিজের মেয়ের কাণ্ডটা দেখলে? কোনো চিন্তা নেই, বোবো করেছো, ওলে গেল, কলেজ যাবে।
ও ভারতী, তুমি কিন্তু একটু বেশি বেশি ভাবছো।
কি আমি বেশি ভাবছি?
হ্যাঁ, হয়তো কোথাও জ্যামে আটকে গেছে।
কোথায় জ্যাম, কোথায় জ্যাম? ওই রাস্তা দিয়ে আমরা এক্ষুনি এলাম, জ্যামের সীমানা জ্যাম নেই, ও তাই জ্যাম।
এমনও তো হতে পারে যে অন্য রাস্তা দিয়ে আসছে।
আরে অন্য রাস্তা কোথায়? অন্য রাস্তাটা কোথায় যে এইখান দিয়ে আসবে? হাসপাতাল থেকে বাড়ি আসা তো একটাই রাস্তা। ও তুমি বাজে বকবে না, একে আমার মাথা গরম, তুমি বাজে বকবে না, চুপ করে থাকো। গুনগুন, হ্যাঁ গো, এদিকে যা, ফোন নিয়ে আয়, ফোন কর মাকে, এক্ষুনি ফোন কর। এত সময় তার কেন লাগছে? আমার খুব সন্দেহ হচ্ছে গুনগুন, খুব সন্দেহ হচ্ছে। এবার বাড়ি ফেরার নাম করেও ওই গাড়িতে উঠেও অন্য কোথাও গেছে। ওই মেয়েকে আমি চিনি। ফোন কর, ফোন কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছি করছি।
না না ম্যাডাম, রিস্ক হয়ে যাবে, আমি আর সামলাতে পারছি না। এই আপনি আপনি হঠাৎ এখানে?
এক্সট্রিমলি সরি, আমি আমার ব্যাগটা ফেলে গেছিলাম। সরি। হ্যাঁ,
একটা যদি আঁচড় লাগে আমি কিন্তু তোমাকে ঝাঁঝরা করে দেবো।
একদম এগোবে না বলে দিলাম, একদম এগোবে না, মেরে ফেলবো তাহলে, এক্ষুনি এক্ষুনি মেরে ফেলবো। এগোবে না, এগোবে না বলে দিলাম।
যা, কোথায় যাচ্ছিস? বাচ্চাটাকে ছাড়।
একদম না, একদম না।
বল, বল কে পাঠিয়েছে তোকে? ওই বল, বল কে পাঠিয়েছে তোকে?
গুনগুন, ওকে আমার কাছে নিয়ে যা।
বল, আমাকে, আমাকে বল, বল তোকে কে পাঠিয়েছে? বল। এখন ভয় পাচ্ছিস কেন? ভয় পাচ্ছিস কেন এখন? এতক্ষণ তো ওই বাচ্চা মেয়েটার গলায় ছুরি ধরেছিলি, তখন ভয় করছিল না? বল, বল, বল কে পাঠিয়েছে?
শিগগিরই বলো।
আমাকে
বল কে পাঠিয়েছে, বল কে?
Is he there? আছে?
He's dead. He's dead, Abhaya. He's dead. Officer!
আপনারা চা খাবেন?
No thanks. বল।
মা তোমরা কোথায়, কখন ফিরবে?
বল, রাস্তায় আটকে গেছি, খুব জ্যাম বা বা গাড়ি খারাপ হয়ে গেছে।
কোনো প্রবলেম হয়নি তো?
না না, কিচ্ছু হয়নি, একদম চিন্তা করিস না, আমি একদম ঠিক আছি। তুই ঠাম্মাকে বোঝা।
কি ব্যাপার রে, মায়ের সাথে তো গুজগুজ করে কথা বলছিস কেন? ওরে কথা না বলে কি বললো মা?
বললো গাড়িটা খারাপ হয়ে গেছে তাই রাস্তায় আটকে গেছে।
গুন গুন, আমার দিকে তাকাও, আমার দিকে তাকিয়ে বলো, তোমার মা কোথায়? গুনগুন।
অনেকক্ষণ হয়ে গেল তো, মনে হচ্ছে কিছু একটা করছে, আটকাতে হবে মিথিলা।
কোথায় যাচ্ছেন?
আপনাদের টয়লেটটা কোন দিকে?
কেন?
কেনর উত্তর আমি আপনাকে দেবো না, যেটা জিজ্ঞেস করছি সেটা বলুন। আপনার স্বামী কোথায়?
বাবা, বাবা তো বাথরুমে গেছে।
এসো মিথিলা।
ও দাদা, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, খুলছেন কেন?
মিস্টার বিশ্বাস, মিস্টার বিশ্বাস, দেখুন দরজা খুলুন, কোনো চালাকি করার চেষ্টা করবেন না। মিস্টার বিশ্বাস, আপনি কিন্তু এখান থেকে পালিয়ে পার পাবেন না। দরজা খুলুন।
মিস্টার বিশ্বাস, দরজা বন্ধ করলে কোনো লাভ নেই, আপনাকে আমাদের সঙ্গে কথা বলতেই হবে।
ও ওটা কিছু হয়ে গেল না তো? ওকে শুনছো? খোলো না দরজাটা, খোলো না।
অভয়া, দরজাটা ভাঙতে হবে বুঝলে। হ্যালো মিস্টার শিকদার,
মিস্টার বিশ্বাস,
ভেতরে আসুন তো, দরজা ভাঙতে হবে একটা। হুম,
আচ্ছা, বাথরুমের ভেতরে কাচের কোনো জানলা আছে? হ্যাঁ। বাড়ির বাইরে দিয়ে জানলার কাছে যাওয়া যায়?
হ্যাঁ, দরজা দিয়ে ডান দিকে গিয়ে বাড়ির পেছনে, ওখান দিয়ে দেখা যায়।
গড, মিথিলা, বোধহয় দেরি হয়ে গেল, চলো।
শুনছো? খোলো না, খোলো না গো, কি হয়েছে তোমার?
ঠিক ঠিক জানতাম আমি, কেন যে আমি কেন যে আগে এলাম না একটু।
আমার মনে হয় না বেশি দূর যেতে পেরেছে বুঝলে।
হুম, আর এই রাস্তা দিয়ে যখন গেছে কেউ না কেউ নিশ্চয়ই দেখেছে।
হুম, আমি এখনই ট্রেস করছি।
হুম,
মিস্টার শিকদার, হুম, আপনাকে এখানে আসতে হবে না, দরজা ভাঙতে হবে না। বিশ্বাস পালিয়েছে, হ্যাঁ পালিয়েছে, এখন চিরুনি তল্লাশি করতে হবে, বুঝেছেন? অভয়, আমি জাস্ট ভাবতে পারছি না, এই বিশ্বাস লোকটা আমাদেরকে আমাদেরকে এরকম ভাবে বোকা বানিয়ে পালিয়ে গেল।
পালিয়ে যাবে কত দূর বলো তো? পালানোর মতো বেশি সময় তো পাইনি। মিথিলা, ট্যাক্সি স্ট্যান্ড একবার জিজ্ঞেস করে চলো।
হ্যাঁ রাইট,
দাদা কেউ আছেন? দাদা কেউ আছেন?
কেউ নেই অভয়া, ট্যাক্সিগুলো সব এমনি পার্ক করা বলে মনে হচ্ছে।
Joy Kali.
Joy Kali Kalkatta Wali.